তোর কিন্তু আরো বড় হুটবো তো সে আর হুটবো তো
হ্যাঁ না, এই গাছ মিলে দিতেছে।
বেশি ঠান্ডায় গাছ ঠান্ডায় মরে যেতে
গাছ মরে গেছে। এই যে আরেকটা আছে নিচে, নিচে আরেকটা আছে,
এই তো এরকমই ভাই, নতুন আলু এরকম সাদাই হয়।
জানে।
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, এক গাছে তো চারটা হয়েছে দেখি, চার পাঁচটা, এক গাছে পাঁচটা হয়েছে দেখি।
আলু এখানে ম্যাডামের কণ্ঠ এদিকে ইয়ের বন্ধ করে এদিকে চলে ইয়ের ফেসবুকে যাবে কথা।
ওই যে আরেকটা।
আরে আর কি বড় হইতো গুলি আর
আরে
না সে আর কি বড় হইব
হ্যাঁ না, জাত ছোট।
আর বড় হইব না, শেষ।
যাচ্ছে।
হম, জাত ছোট, জাত ছোট আছে, জাত আছে ছোট, আমি জানি।
আর বড় হইব না, শেষ। এই যে আরেকটা,
হ্যাঁ
হম, বড় বড় গাছের না তো
আলু আলু রুছিলাম তুলতে আস আলু গাছ হাঁকি গেছে না আলু হাঁকি গেছে।
কিছু নেই, পাখি গেছে,
ওই যে আরেকটা, ওই যে ওই যে এর নিচে উঠেছে।
আমি আলু আলু গাছ হাঁকি গেছে, হাঁকি গেছে না আলু হাঁকি গেছে সে।
গাছও পাইকে গেছে, আলু আলু পাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমরা ক্ষেতের আলু।
চার পাঁচ কেজি হইব ভাই।
হ্যাঁ মাশাল্লাহ তো বড় হয়েছে।
মাশাআল্লাহ। এখানে এই যে আলুর সাইজ
ওই পদের আলু আছে, বুঝলেন?
এইবার হ্যাঁ
কি সুন্দর দেখছেন,
এই আলু আছে এই পদে,
হ্যাঁ
কি সুন্দর আলু ভাই, একদম তাজা।
হ্যাঁ রপ্তানি করা হবে ইনশাআল্লাহ আলু। সেগুলো ভাই শ্বাসের আলু বাইরের কান্ট্রিতে রপ্তানি হবে। তো দেখি
আলুর লগে কি টমেটো ফ্রি?
আল্লাহ দিতে গেলে ফেরিয়ে দি।
এইটাই ফেলাইছে
ও ওই না ছোটো ছোটো দেই
এই থাকবেই ছোট,
এই দুই গাছ মরি দাঁড়িলে।
এই থাকবে।
হ্যাঁ ও মাশাল্লাহ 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 মবরুক মাশাল্লাহ, আলু সেরকম আলু।
এর না,
হুম
ওই যে আরো বাড়িতেছে ওই পাশে, ওই পাশে।
হুম না হবো ইনশাল্লাহ, এক হবো আর হুসবো।
হ্যাঁ,
এই যে, এই যে এটা ঠিক আছে।
হ্যাঁ মাশাল্লাহ, আলু হুসতে আছে মাশাল্লাহ।
এই যে এক গাছে চারটা পাঁচটা
আর বেশি বড্ড ইয়ে থাকেন দুই মিনিট
ছয়টা হয়েছে এই গাছে।
দুই মিনিট দিছি, এগুলো জমা করলে তারপর তুলুন।
হ্যাঁ, এই দেখো, এই যে উঠছে, এই সবই হয়েছে।
দেন একটা একটা লাইভ দিতে আছে। হুম।
দিয়ে।
করা।
ওখানে একটু সুন্দর হয়েছে, একটু মাটি বেশি পাইছে, একটু মাটি কম পাইছে।
হ্যাঁ, এখন আলু আলু লাইভ দিতে আছি, কিভাবে আলু চাষ করছি, আলু কিভাবে তুলতে আছি।
ওই যে আপনার সামনে আছে দু তিনটা।
ইনশাআল্লাহ কুয়েত থেকে রপ্তানি হবে।
বা আপনি টমেটো গাছ মনে পাড়াইতেছেন পিছে দিয়ে।
হ্যাঁ, আলু এভাবে রপ্তানি হবে।
একটা একটা কিছু ডিশ নিয়ে এলে ভালো আছিল।
পরে কিছু
ওই আপনি কিসটা দেন, পিছে আপনার কিসটা।
ওখানে বসেন।
আগা দিয়ে আলু আলু তুলি আলো তুলি লই যায় আবার।
হ্যাঁ, এক গাছ
হ্যাঁ, মাছ আনছে নামছে
না, আলু আলু পুষ্ট হয়েছে বুঝছেন, আলু পুষ্ট হয়েছে, আলু পুষ্ট হয়েছে,
না, এটার পরে বসে, এটার পরে বসে,
এই যে সিদ্ধ রপ্তানি কম যাবে।
এটা আর বড়।
হ্যাঁ,
আলু পুষ্ট হয়েছে।
এই দেখো, এই
আরে উড়ানি শেষ হোক এরপরে।
আলু কম না, আলু কম, আলু কম না, ইনশাল্লাহ জাহাজে পাঠাবো ইনশাল্লাহ মালের লগে।
শেষ না
আলুর মালিক হয়েছে আমি, বুঝছেন,
আপনি পরে
ডিস্টার্ব হইতেছে।
ঠিক মতো মোবাইল না তুললে তো গরম হয়ে যাবে। সকাল দিকে মন রক্ষা করতে হয়, আমার মতন নাকি সকাল দিকে মন রক্ষা করতে হয়।
হ্যাঁ, এটা কোন ধরনের কথা বললেন?
হ্যাঁ, কোন ধরনের কথা বললে?
আপনার রাতে তিনটা বাজে ভিডিও শেয়ার করছি, পাইছেন নি?
হ্যাঁ,
রাতে তিনটা বাজে ভিডিও পাঠাইছি, পাইছেন নি?
কত ভিডিও দিয়ে গিয়েছে।
বেশি কথা বললে খালি ব্রাহ্মণ বেড়ের ভিতরে আইবেন, আর কোনো দাম লাগতো না। আপনাকে স্বাগত জানাই আমরা।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আলু
আপনি এদিক দিয়ে টমেটো গাছ পাড়ায়েন না, বুঝছেন?
ও
টমেটো গাছ কোন কোথায়?
আপনি পাঁচার নিচেই আছে।
আলু ইনশাআল্লাহ রপ্তানি হবে। কেন আলু আলু তো কম না তো।
মাশাল্লাহ মাশাল্লাহ। না, কয়েকটা গাছ না উঠাইছে।
হ্যাঁ, গাছ ছোট
জাত ছোট,
যা ছোট পরে কেলডি ওরম দিয়ে পারেন না আপনারা, বুঝছেন?
যা দিছে এটা কম না। মানে দিয়ে হাত দিয়ে পারে না, দিয়ে পারে না, না দেওয়ার লেগে উঠছে কেন?
হ্যাঁ, কথা সত্য, যুক্তি আছে কথায়, কথা যুক্তি আছে।
হ্যাঁ হ্যাঁ, আর কত?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আলু রপ্তানি হবে। কোথায় দিবেন? কি নিবেন না সোলাই সোলাই দিয়ে নিবেন? সোলাই দিয়ে সাবরা দিবেন না সুইট সাবরা
সব
না ইন্দুরের সাবরা কোনটা দিবেন?
সব জানি
এই যে আনবারিছেন মাশাল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ
মুরব্বী এরকম
হ্যাঁ
আজ যে আলু লাগাইছি সেই হয়েছে।
হ্যাঁ, মহাজনে বউ দিছিল, মহাজনে বউ দিছিল আলু গাছ কত সময় তারা
কেরায় পড়ছিল নাকি?
তারা
তারপরে আমরা কিনে আনছিলাম যে সেটা চারা হয়ে গেছিল
হ্যাঁ
লাগে।
হ্যাঁ খানা সমস্যা নাই, আবার সারালে আবার রুমে।
আবার সরাইলে আবার লাগাইবেন নাকি?
হ্যাঁ,
এইটি তার উঠাইবেন নাই, ছোট ছোটটি
এটা কুয়েতে বালুর ভিতর চাষ করা হলো। মাশাআল্লাহ, ছোট গুলো সিদ্ধ করে ভর্তা করিয়ে দেবে।
ছোট ছোটটি সিদ্ধ করে ভর্তা না, ছোট ছোটটি সিদ্ধ করে মুরগি দিয়ে সেটা গোল গোল ছোট থাকবো সেই মতো।
ও এই গাছের আলু এগুলো আরো বড় লাল লাল।
তোর মিয়া
এই এই দুই লোল লুচে আগে
আপনারা সারা বছর আলু খাইবেন, একদিন আলু খেলে হইব?
হ্যাঁ
আলু কি গেছে কালার দেখছেন?
হ্যাঁ
আলু ফাইকে গেছে,
হ্যাঁ,
আলু ফাইকে গেছে
পাকা ছাড়া উঠাইছি কিন্তু না,
হ্যাঁ,
না, আলু পুষ্ট হয়েছে যে আলু ফাইটে গেছে, চামড়া ফাইটে গেছে।
না নরম না। ও মাশাআল্লাহ আলু।
আলুর খনি না আপনি কি কন?
হ্যাঁ,
আলুর ক্ষেত না আলুর খনি?
আলু নেই। ও কি মেসের মতন উঠে
গাছ গেছে মরে আবার।
আলু যে ভিতরে যে দেখতেছি বারো দেখি একটা আলু তুলে যাওয়ার হিসেবে হিসেবে আলু তুলিতে হয় তো কোথাও।
কথা তো সাবধানে করেন না, টেরা বাহিনীর লোক আছে বুঝছেন
ওটি থাক গাছ এমনি।
না, এটা বাউ করে দিতেছি, নাহলে টান দিলে এটি ভাঙ্গে দেব।
এগুলো আরো মারে আরো
এটা তো হয়ই নেই একটাও না,
কি হয় না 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 সে এই কারবার হয় না। এটাতে এটাতে নাই, এটাতে নাই।
একটাতে একটাই মিস গেছে, একটাতে মিস গেছে,
হ্যাঁ,
একটা গাছই মিস গেছে। আলু
আলু যে গাছ দিয়ে আসিল মাশাল্লাহ মাশাল্লাহ, এই তো এই সব উঠে গেছে।
হ্যাঁ।
এনে এনে
আন্ডা খানা হইব আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আঙ্গুর খানা হইলে হইছে নাকি?
হ্যাঁ
আলু যাইতেছে গা।
এই দেখেন পানি ফেলে নষ্ট হয়ে যাবো গা, পানিতে নষ্ট হয়ে যাবো এই যে বুঝলি, আলু খেতে পানি দেওয়া যায় না।
তুমি গাড়ি ফোন মারে আলু। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ওই গাছগুলো সব আনতে
পানি দেওয়া যায়, কমায় দেওয়া লাগে। আলু খেতে আলু খেতে সেচ দেয় না।
আগে
ওখানে আলু গাছ আছে, পান দিয়ে না ছিঁড়ে দেবে কিন্তু ওই সাইডে। ওই লাইনটা উঠাইবেন না,
আলু দেখছেন মাশাল্লাহ, এই দুই লোনের আলু তোলা হয়েছে এক সপ্তাহ খেতে আরো।
একসাথে শেষ হইব। কিছু আঙ্গুর দিয়ে
না এবারে দুই হয়েছে কি রুবি আবার অনেক সিজন আছে
এখনো সিজন আছে, আলু বুঝনা দেন আবার।
আলু হইতে নেই। আগে সন্ধ্যা অনেক আলু
টমেটো পারবেন না?
আর লাইট আলু দিচ্ছে না, আলু আরে সেরকম আলু রপ্তানি করা হবে।
ফিরেন কোনো না,
তাহলে সিরিয়াল না, বড় বড় সিরিয়াল আছে।
সিরিয়াল আন দেখছেন?
ওই যে হলুদ হলুদ হইতাছে।
হ্যাঁ সমুদ্রে রাখলে হাঁকিয়ে যেত।
হ্যাঁ, ওগুলো ফেলেন।
এই টমেটো, কাঁচা টমেটো মহাজনে কইতে আছে কি টমেটো হাঁকে না কা, এগুলো হাইবে কেন সেগুলো না আগলে
টমেটো লাল নাকি?
হ্যাঁ টমেটো লালো না কা।
এটা কোনো কথা হইলো?
আর হাইবে কেন সেগুলো সব আগলে কেন আগে।